Corner, at the first corner of the day, নিচু শট, শান্ত মাইনাস করে দিয়েছিলেন, কিন্তু রানু যতক্ষণে বল পেয়েছিল ততক্ষণে সীমানার বাইরে। রানু এবং শান্তর মধ্যে আদান প্রদান, বল পেয়েছেন আলামিন, দলীয় ক্যাপ্টেন বগুড়া সদর উপজেলার পক্ষে। অপরদিকে চাঁদমুহা সরলপুর যুব সংঘের পক্ষে শিমুল আজকে দলীয় ক্যাপ্টেনের ভূমিকায়। শিমুল বল পেয়েছেন, শিমুল কিন্তু আস্থা হারালেন নিজের ওপরে। এ অবস্থায় মধ্য মাঠের প্লেমেকার সৈকত বিপদ সীমানায় আবু বক্কর শক্তিশালী একজন রক্ষণ ভাগের খেলোয়াড়। আপাতত সজীব, সজীব থেকে আলামিন, লাফটের শট, সাতু বাবু, আরে বাপ রে বাপ, গোল হয়ে গেল। একেবারে ওয়ানচিং পং করে দিল সোনাতলার জিকে জসিম গোলরক্ষক জসিমকে। ফলে এক শূন্য গোল ব্যবধানে, এক শূন্য গোল ব্যবধানে আমাদের বগুড়ার অন্যতম সেরা তারকা খেলোয়াড় সাতু বাবু। মাসুদ ছোট ছোট পাসে খেলছেন, চমৎকার খেলছেন চাঁদমুহা সর্ব যুব সংঘ। শ্যামল, শ্যামল থেকে বাক্কর, কাকে দেবেন? ভুল পাস, বল পেয়েছেন শান্ত, কি করবেন? মাইনাস করার চেষ্টা, আবারও রক্ষণ ভাগ থেকে আবু বক্কর, সেখান থেকে লিমান, লিমান দলীয় ক্যাপ্টেন শিমুলের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, কিন্তু লোমাস ল্যান্ডে এক ড্রপে বল চলে গেল গোলরক্ষক হাকিমের বিশ্বস্ত গ্লাভসে। হাকিম থেকে দলীয় ক্যাপ্টেন আলামিনের অনুকূলে মুন্না, তিন তিনজন ব্যাকআপ দিচ্ছেন, কে শট নেবেন? শট অনেক বাইরে। শ্যামল অবশ্য সেকেন্ড ক্রস বারে শট নিয়েছিল, কিন্তু অনেক বাইরে। গোলরক্ষক হাকিম ঠুকে দিয়েছেন রক্ষণ ভাগ থেকে মুন্না, উদ্দেশ্য মাঝমাঠ, আবারও লিমান, লিমান থেকে মাসুদ, আবারও দলীয় ক্যাপ্টেন আলামিনের কবজায় মধ্যমাঠকে নিয়ে আবারও সৈকত, সৈকত সেখান থেকে শ্যামল, শ্যামল থেকে মোহনের উদ্দেশ্যে বাড়িয়েছেন Mohan, right wing back position থেকে কি করবেন? একটু মাইনাস করে দিয়েছিলেন শ্যামলের উদ্দেশ্যে। শ্যামল থেকে শিমুল, সেখানে শাওনের বাধা, আবারও সৈকত, সৈকত থেকে বাড়িয়েছেন রানুর উদ্দেশ্যে, রানু, রানু আবারও রাখতে পারলেন না, রক্ষণভাগ থেকে আবু বক্কর এক্ষেত্রে সফল হলেন। বাড়িয়েছেন মাসুদ, মাসুদ থেকে শিমুলের মধ্যে আদান প্রদান, কি করবেন শিমুল, শিমুল থেকে আবারও মাসুদ, মাসুদ থেকে ঠুকে দেখেছেন শিমুল, শিমুল, আহ একটা সুযোগ এসেছিল শিমুলের, চমৎকার মাইনাস করে দিয়েছিল মাসুদ, কিন্তু ততক্ষণে গোল। আমাদের খেলাটি অনেক আমাদের উত্তরবঙ্গের অন্যতম স্বনামধন্য কন্টেন্ট ক্রিয়েটার আরিফ শেখ ভাই, আমাদের তার আরিফ শেখ, আরিফ ব্লগ এবং Arif ninety one Facebook, Jasim official গোলরক্ষক জসিম থেকে আপনারা খেলাগুলো তার মধ্য দিয়ে তিনি আমাদের চাঁদমুহা সরলপুর ঐতিহ্যবাহী শিক্ষাঙ্গনের মাঠে এসে সরে জমিনে মঞ্চ আলোকিত করে আজকের এই খেলা উপভোগ করছে, আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং সম্মানিত সভাপতি জনাব আব্দুল হামিদ ঝন্টু, তিনিও মঞ্চে উপবিষ্ট থেকে আজকের খেলা উপভোগ করছেন। এবং আমাদের প্রিয় দর্শক মণ্ডলী যারা, বিশেষ করে দর্শকরা হলো খেলার প্রাণ, মাঠের প্রাণ, সেই দর্শকদের বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। যদিও